আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি নিয়ে এসেছি সরিষা ফুল দিয়ে ডিম ভাজা। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে আমি ক্ষেত থেকে সবেমাত্র উঠে আনা সরিষা ফুল আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি বেটে নেব। সরিষা ফুলগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য কিছু হলুদ। তারপরে এখানে আমি দিয়ে দিব দুটো ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও পরিমাণ বাড়াতে পারেন। তো ডিমগুলো আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ডিমের সাথে আমি ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু সরিষা ফুলের পেস্টের সাথে ভালোভাবে ডিমগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অন করে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো কিন্তু আমার গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ডিমের মিশ্রণগুলো। তো ডিমের মিশ্রণগুলো আমি আস্তে আস্তে ঢেলে দিলাম। এখন আমি একটা চামচের সাহায্যে ডিমগুলো চতুর্পাশে মেলে দিব। এভাবে কিন্তু আলতোভাবে চতুর্পাশে মেলে দেওয়া হয়েছে। এখন আমি এপাশ থেকে ওপাশ ডিমটা উল্টিয়ে দিব। আমি কিন্তু এপাশ থেকে ওপাশ ডিমটা অনবরত দুই থেকে তিনবার উল্টে দিচ্ছি। আপনারাও দয়া করে চেষ্টা করবেন দুই থেকে তিনবার ডিমটা ভালোভাবে উল্টে দিতে, না হলে ডিমটা এক পাশে হয়ে যাবে আর এক পাশে কাঁচা থেকে যাবে, তো খেতে ভালো লাগবে না। আপনারা কারা কারা সরিষা ফুল দিয়ে এভাবে ডিম ভাজি খেয়েছেন কমেন্টে জানাবেন প্লিজ। ডিম ভাজিটা আমি আপনাদের প্লেটে উঠে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডিম ভাজাটা কিন্তু আমি কোনো শেপ দিইনি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।